Noor Wala Aaya Hai, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। Noor Wala Aaya Hai, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। Noor Wala Aaya Hai, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलब जश्ने मिलादत हम बनाते जाएंगे। Noor Wala Aaya Hai, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह का गाना नर लगाते जाएंगे। Noor Wala Aaya Hai, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাহমাদ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। উপস্থিত আমার সম্মুখে বসে থাকা দিনদার, গত বছর এসেছিলাম মনে আছে। আমি আপনাদেরকে বলি, বিশ্বাস করুন, এই জায়গায় আমরা জলসা শুনছি ঠিক আছে, মন থেকে সবকিছু করছি ঠিক আছে, একবার কিন্তু আমাদের ভাবতে হবে মাহে রমজান শরীফ আমাদের থেকে বিদায় নিচ্ছেন, মানে আমার আপনার যে গুনাহ, আমার আপনার যে গুনার খাতা আল্লাহর কাছে বন্ধ ছিল, আজকে আমরা সেই গুনাহটাকে ক্ষমা করাতে পেরেছি তো? ভালো করে বুঝবেন, পেরেছি তো? আমরা রমজান মাসটাকে বলি অফারের মাস। শুনছেন আমার কথা? রমজান মাসের কথাটা বলি আমরা। দেখবেন আলেম ওলামা যারা আছেন, তারাবি নামাজ যে সকল হাফেজ সাহেবরা আছেন, যে সকল মুফতি সাহেবরা আছেন, তারা কিন্তু বলে রমজান মাসটা হচ্ছে অফারের মাস। কারণ অন্য অন্য দিনে আপনি যদি এক টাকা দেন তার বিনিময়ে আল্লাহ দশ টাকা দেবে বলেছেন, আর রমজান মাসে যদি আপনি এক টাকা দেন তার বিনিময়ে আল্লাহ সত্তর দেবেন বলেছেন। জোরে বলুন, জোরে বলা যাবে না? কিন্তু আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বাবাজি, রমজান মাস অফারের মাসটা কিন্তু আমাদের ছেড়ে বিদায় নিচ্ছে। আমরা আজকে প্রস্তুতি নেব, আজ থেকে আমরা অনুশীলন করব যে আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে, এই দু হাজার পঁচিশ সালে আমরা যারা রোজা রাখতে পারিনি, আগামী বছর থেকে রোজা রাখবো, বলুন ইনশাআল্লাহ। এই বলবেন ইনশাআল্লাহ? হ্যাঁ, অনেকে যাকাত যাদের উপরে ফরজ হয়েছে, অনেক ব্যক্তি আছে পয়সা নানান রকম খরচার জন্য যাকাতও দেয় না, এরকম মানুষও পাওয়া যাবে খুঁজে। আমি তাদেরকে বলছি, বিশ্বাস করেন, দয়া করে মেহেরবানি করে আমি তাদেরকে বলছি, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে এবছর আপনি দিতে পারেননি, তওবা করুন, আর আগামী বছরের জন্য নিয়ত করুন যে আল্লাহ ছাব্বিশ সালে যে যাকাতটা হবে সেই যাকাতের টাকাটা আল্লাহ আমি দিয়ে দেব, দিয়ে দেব। কারণ আল্লাহর কোরআন বলছে, বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহ তোমার ইজ্জত দিলাম, সম্মান দিলাম, শক্তি দিলাম, যৌবন দিলাম, তোমার রূপ দিলাম, তোমার সম্পদ দিলাম, তোমার রিজিক দিলাম। হে বান্দা শোনো, বহাল তবিয়াতে মন যেটা চাইছে বলছো, মন যেটা চাইছে করছো, ও বান্দা শুনে রাখো, আমি আল্লাহ যে কোরআনটা তোমাদের জন্য নাযিল করেছি, ও বান্দা ওই কোরআনের ভিতরে আমি আল্লাহ পাক স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ বলছে, ও বান্দা তোমরা কি জানো আমি আল্লাহ তোমাদেরকে কত মহব্বত করি, কত ভালোবাসি, কত প্যার করি। ও বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও ওই ডান দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন বাঁ দিকে তাকাও বাঁ দিকে আমি আল্লাহ আছি, তোমরা যখন সামনে তাকাও সামনেও আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন পিছনে তাকাও পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলা যাবে না। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে সাহাবাদেরকে নিয়ে বসে বসে আলাপ আলোচনা করতে করতে আমার দয়াল নবী রাসূলুল্লাহ সাহাবাদেরকে বলতে লাগলেন, ও আমার সাহাবারা, শাবানু শাহরি ও রমজানু শাহরুল্লাহ, শাবান মাস হচ্ছে আল্লাহ, শাবান মাস হচ্ছে আমি রাসূলুল্লাহর মাস, আর রমজান মাসটা হলো আল্লাহর মাস। ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, ওই সময় বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, ও আমার সাহাবারা, তোমরা যাকাত দিয়ে দাও, তোমরা যাকাত দিয়ে দাও। তোমরা যদি যাকাত দাও, মালের যাকাত দাও, সেই মালের হিফাজত আমার আল্লাহ পাক নিজেই করে রাখবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বিশ্বনবী রাসূলুল্লাহ বললেন, তোমরা রমজান মাসে বেশি বেশি করে যাকাত দাও, যাদের উপরে যাকাত ফরজ হয়েছে, ভালো করে বুঝবেন। আর যারা মালের যাকাত দেবে আল্লাহ পাক সেই মালের হেফাজত করবে। জোরে বলেন। ধরেন একজন ব্যক্তির দু কোটি টাকার সম্পত্তি আছে, ভালো করে বোঝেন, সেই দু কোটি টাকার সম্পত্তি বা এক কোটি টাকার সম্পত্তি, তার ভাগে যে যাকাতটা হবে, ও যদি এক কোটি টাকা থেকে যাকাতটা দিয়ে দেয়, এক কোটি টাকা থেকে যে যাকাত দেবে, অবশিষ্ট যে টাকাটা থাকবে আল্লাহ সেই টাকার হেফাজত করবে। জোরে। যখন বিশ্বনবী এই কথা বলছে, মদিনায় একজন ইহুদি নারী, বয়স্কা নারী, একজন নারী, বয়স্কা নারী, তিনি যখন এই কথাটা শুনেছেন, তিনি কিন্তু ইহুদি। তিনি কে বলেন, কথা বলেন, ইহুদি। কিন্তু মদিনা থেকে সিরিয়াতে যখন ব্যবসায় যেত, তার সত্তরটা উট বোঝাই করা মাল মদিনা শরীফ থেকে সিরিয়ায় ব্যবসার জন্য বার হয়ে গেছে। কিন্তু আমার আপনার নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে তোমরা মালের যাকাত দাও, ওই মালের হেফাজত আল্লাহ করবে, ওই ইহুদি নারীটা থাকতে পারলেন না। সে ছুটে এসে তার যিনি ম্যানেজার, তার যে ম্যানেজার যে কিনা ওই সত্তরটা উট পাঠিয়েছে, তার কাছে এসে বলছে, শিগগিরই হিসেব করো, সত্তরটা উটের মাল যা গিয়েছে সেই মালের যাকাত আমি দিয়ে দেব। জোরে বলুন।
সত্তরটা উটের মালের যাকাত দিয়ে দিলেন। কে? ওই ইহুদি নারী। সকল নারীরা জিজ্ঞাসা করছে, তুমি একজন ইহুদি, মুসলমানদের জন্য যাকাত ফরজ, কিন্তু ইহুদিদের জন্য তো নয়, এটা তো আমাদের জন্য নয়। বলছে শোনো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান দিয়ে যে কথা বলে, আসমানের উপরে ওই কথাটা আল্লাহ কবুল করে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। অর্থাৎ তিনি বলেছেন মালের হেফাজত করবেন যাকাত দিলে, তাই আমি তার কথা অনুযায়ী মালের যাকাত দিয়েছি। অর্থাৎ আমার মালের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমি কিন্তু আব্দুল্লাহর বেটা মুহাম্মদ মুস্তাফাকে গিয়ে ধরবো। এই বুঝতে পারছেন তো? আজকে আমরা যে ফাঁকি দিচ্ছি, আল্লাহ আমাদেরকে ধরবে। ধরবে কি ধরবে না? হ্যাঁ, রাতের অন্ধকারে চার দেওয়ালের ভিতরে জেনা পরকিয়া, কি বুঝলে, লটারি কাটা, আর এখন সব কি সব লোন টোন বার হয়েছে, বন্ধন লোন, গ্রুপ লোন না কি সব বলে, আপনাদের এখানে সব নেই। এখানকার মা বোনটা খুব ভালো, এখানকার মানুষ আলহামদুলিল্লাহ খুব ভালো, বুঝতে পেরেছেন? আর একটা বেরিয়েছে এনএফটি। এনএফটি জানেন তো? বলে ছেলে এ থেকে জেড পর্যন্ত বলতে পারে না, কিন্তু এনএফটিটা ভালো জেনে গেছে। আমার যুবকেরা কোরআনের আয়াতগুলো শুনবেন, আমি বেশি লম্বা চওড়া বক্তব্য আপনাদের দেব না, কারণ এই যে মাসটা আমাদের থেকে অতিবাহিত হচ্ছে, বিশ্বাস করুন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রজব মাস থেকে রাসূলুল্লাহর কাছে দোয়া করতেন আর ঝরঝর করে কাঁদতেন, আল্লাহ আল্লাহ আমি বিশ্ব নবী মুস্তাফাকে রমজান শরীফ পর্যন্ত হায়াত বাড়িয়ে দেন। জোরে বলুন, জোরে বলবেন না? রাসূল ক্রন্দন করতেন রমজান মাসের জন্য, হায়াত বাড়ানোর জন্য। আর আজকে আমরা মুসলমান, আল্লাহ আমাদের রিজিক দিয়েছে, অর্থ দিয়েছে, সম্পদ দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, তিন বেলা তিন মুঠো খাবার আল্লাহ ব্যবস্থা করে দিয়েছে। আজকে আমরা রমজান চলে যাচ্ছে, কিছু পরোয়া নেই, কিন্তু আজকে বহাল তবিয়াতে এনএফটি থেকে শুরু করে, গ্রুপ লোন থেকে শুরু করে, বন্ধন লোন থেকে শুরু করে, জুয়া থেকে শুরু করে, লটারি থেকে শুরু করে বহাল তবিয়াতে করছি। কিন্তু যুবকের আল্লাহর কোরআনটার দিকে খেয়াল করো। আল্লাহর কোরআন বলছে, বান্দা ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, অর্থাৎ মৃত্যু যখন আসবে এক সেকেন্ড লেট করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না। বিশ্বাস করুন, কবরে যাবেন না, আমার আপনার কবরে যেতে হবে না। বা ভালো করে শোনো, অফারের মাসটা চলে গেল, নামাজ তো অনেকে পড়েনি, হ্যাঁ, আমার আগে আমার আগে মুফতি সাহেব বললেন না এক একটা কথা। আপনি কি জানেন ফজরের নামাজ আমি আপনি যদি পড়ি কতটা সওয়াব পাবো? এই শুনবেন আপনারা। উনি যেখান থেকে শেষ করেছে একটু তুলে দেই। আমি বৈজ্ঞানিক ব্যাপারে বলেছে, আমি হাদিস থেকে কিছু বলি, ভালো করে বোঝেন। এ যুবকেরা ভালো করে শোনো, যে নামাজটা আজকে আমরা ছেড়ে দিয়েছি ফজরের নামাজ, আপনি জানেন এই ফজরের নামাজটা কোত্থেকে এসেছে? জোহরের নামাজটা কোত্থেকে এসেছে? আসরের নামাজটা কোত্থেকে এসেছে? মাগরিবের নামাজটা কোথা থেকে এসেছে? এশার নামাজটা কোত্থেকে এসেছে? এগুলো আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলে বাবাজি, আমার আজ কি অসুবিধা হচ্ছে? ভালো করে বোঝেন। দেখেন, আপনি রাকিবুল আজিজ বখতিয়ারকে মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি আমাকে টেনে নিয়ে এসেছেন। আপনি দেগঙ্গা হুজুর ইউনুস হুজুরকে মহাব্বত করেন, ভালোবাসেন, আপনি টেনে নিয়ে এসেছেন। আপনি আরেকজন হুজুরকে ভালোবাসেন, আপনি টেনে নিয়ে এসেছেন। আমার সামনে আপনি লটারি কাটবেন না, আমার সামনে আপনি গ্রুপ লোনের দেখাবেন না, আমার সামনে আপনি জুয়া দেখাবেন না, শুধু মহাব্বত দেখাবেন। এই মহাব্বতের কোনো দাম নেই। কারণ যিনি আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ কোরআনে কি বলছে দেখেন, ও মা, তুমি যে গ্রুপ লোনের ভিতরে ঢুকে গিয়েছো, যে সাগরের ভিতরে তুমি নেমে গিয়েছো, তুমি কিছুক্ষণ পরে ওই সাগরে তুমি হাবুডুবু খাবে মা। কারণ তোমার হুজুর দেখতে পায় না, তোমার বাড়ির কর্তা দেখতে পায় না, কিন্তু আল্লাহ কোরআনে বলছে, এ বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইকা মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে, বান্দা, আমি আল্লাহ তোদের ঘাড়ের শিরা উপশিরা থেকে অতি নিকটবর্তী, আমি আল্লাহ তোদের সাথেই থাকি। জোরে বলবেন না? জোরে বলবেন না? তাহলে আল্লাহ আমাদের সাথে থাকে। অর্থাৎ আজকে ফজর পড়লাম, জোহর পড়লাম, আসর পড়লাম, মাগরিব পড়লাম, এশা পড়লাম কি পড়লাম না, জানেন কে? জানেন কে? বিচার কে করবে? আল্লাহ করবে। এখন দুনিয়ায় পার পেয়ে যাবে, কিন্তু আখিরাতে গিয়ে আমার আপনার ধরা পড়তে হবে। একজন ইহুদি নারীর থেকে শিক্ষা নেন। আমার নারীরা যে গ্রুপ লোন করছে, আমি তাদেরকে রিকোয়েস্ট করছি, আম্মা জান, আপনি এই নারীর থেকে শিক্ষা নেন যে ইহুদি, যে ইহুদি সে ইহুদি বলছে মুহাম্মদ মুস্তাফা বলেছে যে দান করবে, যে যাকাত দেবে, আল্লাহ তার মালের হেফাজত করবে। তিনি যাকাত দিয়ে দিলেন। আমার ভাই জানেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হে নবী দেওয়ানারা, কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে একটা খবর চলে আসে, মদিনার জমিনে সকলে কাঁদতে শুরু করে। না না, খবরটা হলো যে না না না, আজকে মদিনা শরীফ থেকে সিরিয়ার জমিনে যেসব ব্যবসা বাণিজ্য করার জন্য ভরা উট মাল বোঝাই উটগুলো, যে সকল উটগুলো এমন করে সিরিয়ায় গিয়েছে, সকল মালগুলো রাস্তার মাঝখানে লুণ্ঠন হয়ে গেছে, ডাকাতি হয়ে গেছে, লুণ্ঠন করে নিয়েছে। এ যুবকেরা, মদিনার মানুষেরা হাহাকার হয়ে যায়। এ যুবকেরা অজান নয়নে কাঁদে। কিন্তু আমার ভাইয়েরা বোনেরা একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, ওই যে ইহুদি নারীটা যে তার সত্তরটা বোঝাই করা উট হিসাব করে যে যাকাত দিয়েছিল, সেই ইহুদি নারীটা কান্দন করেন নাই। তিনি এমন করে একটা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বহাল তবিয়াতে মজ মস্তির মধ্যে আছে। একজন নারী গিয়ে বলছে, তুমি কি জানো কি খবর এসেছে? বলছে না। বলে শোনো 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 শোনো, তোমার মালগুলো জাকাত ডাকাতি হয়ে গেছে, তোমার মালগুলো লুণ্ঠন হয়ে গেছে। ওই ইহুদি নারী বলছে, না না, এটা কখনো হতে পারে না। আব্দুল্লাহর বেটা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে নববী শরীফে তিনি ওয়াদা করেছেন যে মালের যাকাত দেবে আল্লাহ সেই মালের হেফাজত করবে। অর্থাৎ আমি একজন ইহুদি নারী ওই মালের যাকাত দিয়েছি মানে আমার মালটাকে আমার আল্লাহ পাক হেফাজত করবে। বলতে যাদের কান্না তাদের কানতে দাও, যারা কাঁদছে তাদের কানতে দাও, আমি কুছ পরোয়া করি না, কারণ বিশ্বনবী মুস্তাফা যে বলেছে আমি তার কথায় অটল। জোরে বলুন, জোরে বলবেন। আচ্ছা, রোজা রাখার কথা কে বলেছে বলেন? নামাজ পড়ার কথা কে বলেছে? আল্লাহ। তাহলে আমরা একদিকে ফরজ নামাজ পড়ি, একদিকে সুন্নত পড়ি। সুন্নতটা কার জন্য? বিশ্বনবী মুস্তাফার জন্য, তাই তো নাকি কথা বলে? সুন্নাত হচ্ছে রাসূলুল্লাহর জন্য। আল্লাহ নামাজের কথা বলেছে, আল্লাহ রোজার কথা বলেছে, আর বিশ্বনবী রাসূলুল্লাহ সেই কথাটাকে নিয়ে শুধু শুধু মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে প্রচার করেছে। জোরে বলুন। আর ওটাকে যে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে, সে জান্নাতি হয়ে গেছে। জোরে বলুন, জোরে বলা যাবে না। ওই জন্য আল্লাহ বলছে, বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলছে, ও বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি পরীক্ষা করব না? পকেটে পয়সা থাকবে, মন, এই শুনছেন, পকেটে আপনার পয়সা থাকবে, কিন্তু মন চাইবে না যে কিছু দান করি। আল্লাহ পরীক্ষা করছে। পকেটে পয়সা থাকবে, লোক হাত পাতবে, হাত, আপনার মনটা চাইবে না তো দশটা টাকা তার হাতে দিই।
আপনি কি মনে করছেন আল্লাহ পরীক্ষা করবে? আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বলছেন, আমি একজন মুমিনকে পাঁচটা বিষয়ে যে কোনো একটা বিষয়ে পরীক্ষা করব। শুনছেন আপনারা? এখানে আমরা যারা বসে আছি, আল্লাহর কোরআন বলছে কি, তোমরা যারা ঈমান এনেছো, আমরা কিন্তু এখানে সবাই ঈমান এনেছি, কথা বলেন, ঈমান এনেছি তো, কথা বলেন বাবা, ঈমান এনেছি। তা আল্লাহ আমাদেরকে বলছে, তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কি পরীক্ষা করব না? আল্লাহ এই রমজান শরীফটা দিয়েও আল্লাহ পরীক্ষা করেছেন যে কটা রোজা রেখেছে, কটা রাখতে পারেনি, রোজা অবস্থায় সে কোন কোন খারাপ কাজে লিপ্ত হয়েছে, সব আল্লাহ দেখেছেন কি দেখেননি? কথা বলেন। আমার ভাই জানেরা, ভালো করে বোঝার চেষ্টা করেন। ওই ইহুদি নারীটাকে যখন আরেকজন নারী এসে বলছে তোমার মাল লুণ্ঠন হয়ে গেছে, তার দিলের ভিতরে কতটা রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস, সে বলছে দেখো তোমরা তোমাদের চিন্তা করো, আমার চিন্তা করতে হবে না, কারণ আমি যাকাত দিয়েছি মানে আল্লাহ আমার মালের হেফাজত করবে। যদি বলে। কিছুদিন চলে যাওয়ার পরে হঠাৎ সবাই যখন ব্যবসা বাণিজ্য করে ফিরছেন, সর্বপ্রথমে সর্বপ্রথমে মদিনার জমিনে ওই নারী, ওই ইহুদি নারী সত্তরটা উট আগে মদিনায় প্রবেশ করেছে। জোরে বলুন, জোরে বললেন না? তাকবীর দেন না, নারে তাকবীর। আরে জোরে হবে না নারে তাকবীর? দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আমার মরণ যদি হয় সোনার মদিনায়, আমার দাফন যদি হয় সোনার মদিনায়, ওই মদিনার ধুলা বালি লাগবে আমার গায়। আমার মরণ যদি হয় সোনার মদিনায়। জোরে বলবেন না? জোরে হবে না? সুবহানাল্লাহ। আর ওই মদিনায় বিশ্ব নবী আছে, আর ওই ইহুদি নারী ওই জায়গায় যখন ওর মাল সামানগুলো এসেছে, ও তুরান ছুট দিয়ে ওই মালের সামনে যে ম্যানেজারকে দিয়েছিল সেই ম্যানেজারের কাছে গিয়ে বলছে, বলো রাস্তায় কি কোনো অসুবিধা হয়েছিল? তখন সে বলছে, শুনছেন তো আপনারা? তখন সে বলছে, হ্যাঁ অসুবিধা হয়েছিল, আমাদের সামনের যে উট, উটটা যখন এগিয়ে যাচ্ছে তাকে অনুসরণ করে উনসত্তরটা উট পিছনে তাকে অনুসরণ করে হাঁটছে। হঠাৎ করে সামনে যে উটটা ছিল তার পায়ে একটা পাথর লেগে উটটা আঘাত হয়ে যায়, আঘাত লাগার পরে উটটা বসে যায়। সামনের উটটা বসে যাওয়াতে পিছনে উনসত্তরটা উট বসে গিয়েছে, আর পাশ দিয়ে যে উটগুলো বেরিয়েছে সামনে সেইগুলো, সেই উটগুলো ডাকাতি হয়ে গেছে, সব লুণ্ঠন হয়ে গেছে, মাল গেছে, কিন্তু আমাদেরটায় জাস্ট ওই পাথরটা লাগার জন্য আমাদেরটা লুণ্ঠন হয়নি। কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই ইহুদি বয়স্কা নারীটা অজান নয়নে ঝরঝর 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 করে কাঁদে, বলছেন না না না, এটা আমার উটের কামাল নয়, এটা আমার উটের কামাল নয়, ওটা পাথরের কামাল নয়, এ কামাল হলো বিশ্ব নবী রাসূলুল্লাহর কামাল। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, ওই ইহুদি নারীটা সাথে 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 রাসূলুল্লাহর দরবারে গিয়ে আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, না না না, আপনি যখন মসজিদে নববী শরীফে বয়ান করছিলেন, আমি আপনার মসজিদের বাইরে একজন ইহুদি নারী মানুষের সঙ্গে বসেছিলাম। যখন আপনার কথা অনুযায়ী আপনি যখন বলেছিলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন যার উপরে যাকাত ফরজ করেছে, যে যাকাত দেবে আল্লাহ তার মালের হিফাজত করবে, আপনার কথা শোনার পরে আমি যাকাত দিয়ে দিলাম, কিন্তু যাকাত দেওয়ার পরেতে আমার মালটাকে আল্লাহ হিফাজত করেছে। না না না, আমি আর ইহুদি থাকতে চাই না, আপনার হাতে হাত দিয়ে আমাকে কলেমা পড়ে মুসলমান বানিয়ে নেন, আর আমি আমার এই সত্তরটা উট বোঝাই করা মাল, যে মালগুলো মুনাফা হয়েছে, যে লাভের অংশগুলো সব কিছু আমি এই মদিনার সকল মানুষের জন্য দান করে দিলাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই নারী আর কোনো লাভ্য অংশ নিলেন না, সব দান করে দিলেন। জোরে বলবেন। কারণ আল্লাহর কোরআন বলছে বান্দা, আল্লাহর কোরআন বলছে বান্দা, ও আম্মা সাইলা ফালা তানহার। ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আজকে রমজান শরীফে যারা দান করেছেন, একটা মাস রোজায় যারা দান করেছেন, ও যুবকেরা, এই রমজান মাসকে আল্লাহ তিনটে ভাগে ভাগ করে দিয়েছে। একটা হচ্ছে নাজাত, একটা হচ্ছে মাগফিরাত, আর একটা হচ্ছে আল্লাহর রহমত দিয়েছেন। ও যুবকেরা, রহমত দশটা, মাগফিরাত দশটা, আর নাজাত হলো দশটা। এই দশ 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 তিরিশটা রোজার ভিতরে ও যুবকেরা ভালো করে শুনে রাখেন, আপনারা যারা দান খায়রাত করেছেন, আমি আপনাদেরকে বলে যাই, না না না, আল্লাহর কোরআন বলছে বান্দা, ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, আমার আল্লাহ বললেন বান্দা, ওই মানুষের হাতটাকে তুমি খালি ফিরিয়ে দেবে না, ওই মানুষটাকে কিছু দেওয়ার চেষ্টা করবে। আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার রাস্তায় যে এক টাকা দেবে, আমি আল্লাহ পাক তাকে দশ দিয়ে দেব।
বলবেন না সুবহানাল্লাহ, একটু চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইজানেরা, ঈদের দিনে আপনার বাড়িতে সীমায় আছে, ঈদের দিনে আপনার বাড়িতে ময়দা নিয়ে গেছেন, ঈদের দিনে আপনার বাড়িতে সুন্দর সুন্দর খাদ্য নিয়ে গেছেন, কিন্তু না না না, আমার রাসূলুল্লাহর পরিবার, আমার রাসূলুল্লাহর বংশধর ইমামে হাসান, ইমামে হোসেন, মা ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর রাসূলের জামাতা শের খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদের বাড়ির কথা একটু বলি, ভালো করে শোনার চেষ্টা করেন। ও যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সঙ্গে দ্বীনের দাওয়াত দিতে গেছে, কিন্তু ও যুবকেরা কোরআন বন্টন করতে গেছে, দ্বীন বন্টন করতে গেছে, দ্বীনের দাওয়াত দিতে গিয়েছে। হযরত আলী হুজুর কিছুদিন বাড়ি আসার পরেতে আম্মা জান ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই সময় ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। আলী হুজুর জিজ্ঞাসা করে, ফাতেমা আপনি এমন করে কেন কাঁদেন? বলছেন, না না না, কতদিন হয়ে গেল আপনি দিনের জন্য বেরিয়ে গিয়েছেন, আমি কিছু ভাবি নাই, কিন্তু না না না, আমার ঘরে কোনো খাবার নাই, আমার হাসান খেতে পায় না, আমার হুসাইন খেতে পায় না, ক্ষুধার তাড়নায় তারা ছটফট ছটফট করে, আমি মা কি করে সহ্য করব, আমার সন্তান খেতে পায় না। এ যুবকেরা, ওই সময় মা ফাতেমা তুজ জোহরা নিজের ওড়না মোবারকটাকে খুলে হযরত আলী হুজুরের হাতে দিয়ে দিলেন। আর আলী হুজুরকে বলল, ও আলী চলে যান, চলে যান, মদিনার বাজারে চলে যান, মদিনার বাজারে গিয়ে আমার ওড়নাটাকে বিক্রি করে যে পয়সা আপনার হাতে আসবে ওই পয়সা দিয়ে দোকান থেকে কিছু খাবার খরিদ করে আনবে। আমার ওই খাবার খরিদ করে বাড়িতে আনার পরে আমি রান্না বান্না করে আমার হাসান আমার হুসাইনের ক্ষুধাটাকে নিবারণ করব, ক্ষুধা নিবারণ করব। ভালো করে বোঝে, আজকে আল্লাহ রিজিক দিচ্ছেন বিশ্ব নবী মুস্তাফার ওসিলায়। জোরে বলবেন না। আল্লাহ শক্তি দিয়েছেন আপনার আমার শরীরে, আপনার শরীরে শক্তি দিয়েছেন রাসূলুল্লাহর ওসিলায়। জোরে বলুন। সেই রাসূলকে ভুলে গেলে চলবে না, কারণ আল্লাহর রাসূল মক্কার জমিনে তিনটে কথা বলেছিলেন, সাহাবাদেরকে বার্তা দিয়েছিলেন, নারীদেরকে বার্তা দিয়েছিলেন যে তোমরা যদি তিনটে আমল করতে পারো, তোমাদের দ্বারা যেটা অসম্ভব এই অসম্ভবকে আল্লাহ সম্ভব করে দেবে। যদি বলে। আচ্ছা, মানুষ দান করে কেন? আল্লাহর ভয়ে তো দান করে, রাসূলুল্লাহর মহব্বতে তো দান করে। কথা বলে। মানুষ যাকাত দেয় কেন? আল্লাহর ভয়, রাসূলুল্লাহর মহব্বতে যাকাত দেয়। আমরা ফিতরা দিয়েছি তো ফিতরা, কথা বলেন, ফিতরা দিয়েছে। ফিতরা কি আমরা লোক দেখানো?
বলেন? আল্লাহর ভয় আর রাসূলুল্লাহর মহব্বতে ফিতরাটা দিই, কারণ আল্লাহ হুকুম করেছে আর রাসূল সেই আদেশগুলোকে আমাদের কাছে বন্টন করে গেছে, আর আমরা রাসূলুল্লাহর উম্মত, সেই আদেশ সেই নিষেধগুলোকে আমরা যদি অ্যাকসেপ্ট করতে পারি, বিশ্বাস করুন কিয়ামতের মাঠে আপনি দাঁড়িয়ে থাকবেন, আপনার বড় ভাই পাশ দিয়ে চলে যাবে, আপনার মা পাশ দিয়ে চলে যাবে, কিন্তু আপনার কলিজার ভিতরে রাসূলুল্লাহর মহব্বত যদি থাকে, হাতটা ধরে তয়া জান্নাত পর্যন্ত তোমাকে আমাকে পৌঁছে দেবে। জোরে বলবেন, জোরে বলবেন না? সেই কাজের কাজে আমাদের হতে হবে কি হবে না? কথা বলে না। এখন সাধারণত দুনিয়ার জমিনে কিছু কিছু একটু ভালাই জন্য আমরা লটারি কাটছি, এক কোটি পেয়ে যাচ্ছি, বুঝতে পারছি না? এনএফটি তে দশ লাখ লাগাচ্ছে, ফিফটি পার্সেন্ট টাকা বাড়ছে, মনে করছে বিশাল চলছে, বিশাল চলছে। হারাম টাকা বেশি দিন থাকে না ভাই। আপনি মনে করছেন হারাম টাকা নিয়ে আমি বিশাল বড় লোক হচ্ছি, আল্লাহ পিছনে এমন বামের সাইডে একটা ছোট্ট ফুসকুড়ি দেবে না, ওই ফুসকুড়িটা সরাতে সরাতে আপনার তিন কোটি টাকা চলে যাবে। কথা ঠিক না বলুন? আপনি যান, আপনি আমাদের এই রাজ্যের বাইরে যান, যত হসপিটালগুলো আছে, হায়দ্রাবাদ চলে যান, বুঝতে পারছেন না, যেসব হসপিটালগুলো আছে কোটি কোটি কোটিপতি ঘরের লোকেরা সব শুয়ে আছে। আমি আইজি হসপিটালে গিয়েছিলাম, আমার বাড়ির একজন অসুস্থ ছিল, আমি ওখানে প্রায় চোদ্দ দিন ছিলাম, চোদ্দ দিন ছিলাম।